আরও আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুশো চুয়াত্তরটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য দু কোটি চুয়াত্তর লক্ষ টাকা অনুমোদন দিয়েছে। আর আমাদের প্রয়াস রয়েছে রাজ্যের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার যেগুলো আমাদের ঘর রয়েছে প্রত্যেকটাকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য। আর একটা আজকে সকালবেলায় আপনারা যারা গিয়েছিলেন আমাদের অভয়নগরে, আমরা একটা উদ্ঘাটন করলাম প্রথমবারের মতো এইমস, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি পরিদর্শন এবং মনিটরিং সিস্টেম, একটা অ্যাপস বানিয়েছি আমরা। এই দশ হাজার অঙ্গনওয়াড়িতে আমাদের যারা সুপারভাইজাররা রয়েছেন সেখানে গিয়ে গিয়ে তারা যে ভিজিট করতে যান, অনেক সময় সংখ্যাটা যেহেতু বেশি সেখানে ভিজিটে তারা ফিজিক্যালি যান না, না গিয়ে বাইরের থেকে করে নেন। তার জন্য আমরা নতুন যে অ্যাপসটা আজকে আমরা লঞ্চ করলাম, ওই অ্যাপসটা এভাবেই বানানো হয়েছে, যিনি সার্ভে করতে যান বা ভিজিট করতে যান তিনি ওই সেন্টারে না গিয়ে করতে পারবেন না। অর্থাৎ এরকম ভাবেই ডিজাইন করা হয়েছে, ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়েই ওনাকে ভিজিট করেই সেটাকে রিপোর্ট করতে হবে। অর্থাৎ ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে পঞ্চাশ মিটারের সারাউন্ডিং এর মধ্যেই ওই সুপারভাইজারকে যেতে হবে, তবেই সেটাকে রিপোর্ট আপলোড করতে পারবে। তো এই ধরনের একটা আধুনিক আমরা অ্যাপস আজকেই লঞ্চ করলাম আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে যেন আরো ভালো পরিষেবা পায় মানুষ সেখান থেকে, সেই কাজটা করতে পারে তার জন্য শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার আমাদের একটা যোজনা চলছে, এর মধ্যে প্রায় আমরা একুশ হাজার আশি জন গর্ভবতী মাকে চার কোটি একুশ লক্ষ ষাট হাজার টাকা ইতিমধ্যে আমরা দিয়েছি, যারা দু হাজার টাকা করে প্রত্যেক মায়েরা পান যখন গর্ভবতী হন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, যার মধ্যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ এ বছর এই বছর আমাদের লক্ষ্যমাত্রা হলো পনেরো হাজার চারশো ষোলো জন গর্ভবতী মাকে এই সুবিধা দেওয়া। ইতিমধ্যে আমরা তিন হাজার আটশো আঠারো জন মাকে আমরা উপহার এই এই সুবিধা দিতে পেরেছি, যার মধ্যে চার কোটি চৌষট্টি লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় যেটা আমাদের স্কিম চলছে সামাজিক ভাতা, এটা নিয়ে প্রতিদিন পত্রিকার পাতায় মিহিরদা আছেন, অনেকে আছেন, পত্রিকাতে লেখা হয় যে ভাতা পাচ্ছেন না। আমি ভাতাটা বলছি, আমাদের তেত্রিশটা স্কিমে ভাতা দেওয়া হয়, যার মধ্যে চার লক্ষ তিন হাজার পাঁচশো সাতাত্তর জন ভাতা পান আমাদের এখানে। তেইশ এবং চব্বিশ বছরে যে অর্থ বছরে প্রায় সাতশো ছিয়াশি কোটি উনষাট লক্ষ টাকা এতে দেওয়া হয়, মানে এত টাকার দরকার হয় আমাদের। এখন কথাটা হচ্ছে এই ভাতার সংখ্যাটা যদি বলি আমি, আমাদের আটটা ডিস্ট্রিক্ট মিলে আমাদের যেটা স্টেট গভর্নমেন্টের যে ভাতা রয়েছে সেটা হলো দু লক্ষ ছাব্বিশ হাজার নশো ছিয়ানব্বই জন ভাতা হলো স্টেট গভর্নমেন্টের ভাতা প্রাপক। মুখ্যমন্ত্রী সামাজিক মুখ্যমন্ত্রী সামাজিক যে প্রকল্প নতুন যেটা শুরু হয়েছে তাতে করে আঠাইশ হাজার ছশো আটান্ন জন মানুষ ভাতা পান। কেন্দ্র সরকারের যে স্কিম রয়েছে এনএসএপি, তাতে ভাতা দেওয়া হয় এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো চুরানব্বই জন। এখন যে সংখ্যাটা বললাম এই সংখ্যার ভাতা প্রাপক যারা, এই চার লক্ষ।